তো অবশেষে আমাদের নৌকা আসছে।
হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আমি অঙ্কিতা, চলে আসলাম তোমাদের সাথে আবার একটা ছোট্ট মিনি ভ্লগ শেয়ার করতে। ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ যেখান থেকে দেখছো সবাইকে সব জায়গা থেকে welcome. যাই হোক, আজকে আমরা অটো করে চলে এসেছি সবাই মিলে ব্যাসপুর মন্দির ঘুরতে, যেটা আমাদের বাড়ি থেকে খুবই কাছে, মাত্র আধ ঘন্টা। তোমরা যারা আমার ভ্লগ দেখো তারা হয়তো আগে আমার ভ্লগে ব্যাসপুর মন্দিরটা ঘুরে নিয়েছো।
আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।
হঠাৎ করে প্ল্যানিং করতে করতে কোথায় যাব কোথায় যাব, সব জায়গায় প্রায় ওদের ঘোরা। তাই ভাবলাম ব্যাসপুর মন্দির তো যাওয়া যেতেই পারে, কাছে পিঠে আছে যেহেতু।
আমি কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া, কেমন আছি আমি, কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া দেখো আসিয়া।
তাই চলে আসলাম আজকে ব্যাসপুর মন্দিরে। এখান থেকে আমরা আরও একটা জায়গায় যাব।
আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।
যেহেতু সন্ধে হয়ে গেছে সেজন্য এখানে একটাও নৌকো নেই, দেখতেই পাচ্ছ। একটু দূরে দেখা যাচ্ছে, কিন্তু তাও সেই কাকুটা মাছ ধরছে। সেই জন্য আমরা এই ঘাট থেকে আবার আগের ঘাটে চলে গেলাম। এখানে এসে দেখলাম যে কাকুটা বলছে একটু দাঁড়াতে, তিনি আসবেন এবং তিনি অন্য নৌকো আমাদেরকে চড়াবেন। সেজন্য আমরা এখানে দাঁড়িয়ে আছি সবাই মিলে।
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিবার আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া দেখো আসিয়া। আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। আমার নিঠুর মনোহর যদি পাই তোমার লাগর, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর। আরে আমার নিঠুর মনোহর যদি পাই তোমার লাগর, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর। আমি প্রেম ফাঁসি লইয়া গল।
কাল ওদের অ্যানিভার্সারি, সেটা সেলিব্রেশনও আজকে রাত্রেই হবে। আর একই সাথে ওদের চারজনের অ্যানিভার্সারি, দিদি জিজু আর দাদা বৌমনি। এই যে দেখছো এটা হচ্ছে অ্যানিভার্সারি কেক, যেটা খেতে ভীষণ সুন্দর ছিল। কেকটা কিন্তু আমি বানাইনি, আমরা দোকান থেকে কিনে এনেছি, কারণ সময় একটুও ছিল না, যেহেতু ওরা খুবই কম সময়ের মধ্যে এসছে। আমাকে আগে থেকে জানালে আমি অবশ্যই বানিয়ে দিতাম। তো কেক টেক কেটে সেলিব্রেট করার পরে আমরা সবাই মিলে খুব নাচানাচি হই হুল্লোড় করেছি।
আবার দেখছি অয়ন্তিকারা বাইরে থেকে চাউমিন এনেছে। তো এই চাউমিনটা দিয়ে আজকে আমরা আমাদের ডিনারটা শেষ করলাম। টাটা সবাইকে, সবার সাথে দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।